Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার গুরুত্বপূর্ণ এবং বিস্তারিত আপডেট। এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে যে অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করেছে SSC এবং সিবিআই, দুটোই কিন্তু আমরা তোমাদের সামনে অনস্ক্রিনে এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করব। তাছাড়া আমাদের এই ডকুমেন্টারি ভিডিওটিতে রয়েছে ভাইরাল সেই অযোগ্যদের নাম, যেখানে রয়েছে তথাকথিতভাবে প্রায় 9 থেকে 10 হাজার জনের কিন্তু ভাইরাল সেই লিস্ট, সেই অযোগ্যদের নাম, যারা কিন্তু যথারীতিভাবে কারচুপি করে কিন্তু SSC র সঙ্গে কোনোরূপভাবে হাত রেখে কিন্তু তারা নিজেদের চাকরি কিন্তু বাগিয়ে নিয়েছিলেন। তো তাদের জন্যই এবং এই ভিডিওটি তোমরা পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কারণ এই ভিডিওটির মাধ্যমে আমরা দিতে চলেছি অনেকগুলো ইনফরমেশান একসঙ্গে। প্রথমে আমরা আলোচনা করব এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে সাবমিট করা সেই রিপোর্ট, যেটি স্কুল সার্ভিস কমিশনের দ্বারা কিন্তু সাবমিট করা হয়েছিল। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা অর্ডারের 240 নাম্বার পয়েন্টে লেখা রয়েছে যে SSC had submitted a statistical report in respect of the four selection process which is as follows. For selection process বলতে তোমরা প্রত্যেকেই জানো যে নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি আর গ্রুপ ডি। এখানে একের পর এক ভালো করে বিস্তারিত লেখা রয়েছে। এসএল নাম্বার দেওয়া রয়েছে, পোস্ট নেম দেওয়া রয়েছে, class level, total recommendation, OMR issue, rank jumping, alleged irregularity এবং অ্যালিগড ইরেগুলারিটি ইন পার্সেন্টেজ দেওয়া রয়েছে। এবার অ্যাসিস্ট্যান্ট টিচার তোমরা দেখতে পাচ্ছ ক্লাস 9, 10 যেটা রয়েছে 11,610 জনকে রেকমেন্ড করা রয়েছে SSC দ্বারা। সেখানে ওএমআর ইস্যু রয়েছে 808 জনের, র্যাঙ্ক জাম্পিং রয়েছে 185 জনের এবং অ্যালিগড ইরেগুলারিটি রয়েছে 993 জনের এবং অ্যালিগড ইরেগুলারিটি ইন পার্সেন্টেজ রয়েছে 8.50 পার্সেন্টেজ। তোমাদেরকে বলে দিই, তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কারণ আমরা এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো সেই অযোগ্যদের নামের তালিকা একের পর এক। এবং 2 নম্বরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট টিচার, যেটা 11, 12 বা একাদশ দ্বাদশ, যেখানে রিক্রুট করা হয়েছিল SSC র দ্বারা, সেটা হচ্ছে 5596 জন, যেখানে ওএমআর ইস্যু রয়েছে 771 জনের, র্যাঙ্ক জাম্পিং রয়েছে 39 জনের, এলিগড ইরেগুলারিটি রয়েছে 810 জনের এবং এলিগড ইরেগুলারিটি ইন পার্সেন্টেজ যেখানে দেখানো হচ্ছে যে 14.47%, মানে 14.47 পার্সেন্টেজ। 3 নম্বরে যেটা রয়েছে গ্রুপ সি ক্লার্ক, যেখানে আমরা দেখতে পাচ্ছি SSC র দ্বারা টোটাল রিকমেন্ড করা রয়েছে 2037 জনকে, এর মধ্যে ওএমআর ইস্যু রয়েছে 783 জনের, র্যাঙ্ক জাম্পিং এখানে কোনো নেই এবং এলিগড ইরেগুলারিটি রয়েছে 783 জনের, এখানে টোটাল পার্সেন্টেজ রয়েছে 38.43%।
নাম্বার 4 গ্রুপ ডি, যেখানে আমরা দেখতে পাচ্ছি রিকমেন্ডেড করা রয়েছে 3880 জনকে, যেখানে ওএমআর ইস্যু রয়েছে 1741 জনের এবং র্যাঙ্ক জাম্পিং নেই, এলিগড ইরেগুলারিটিও নেই। টোটাল যেটা রয়েছে সেটা হচ্ছে 44.87%। তো এটা ছিল কিন্তু SSC র দ্বারা কিন্তু প্রেস করা একটা নথি, যেটা কিন্তু কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চে কিন্তু সাবমিট করেছিল বা সাবমিট করা হয়েছিল SSC র দ্বারা বা স্কুল সার্ভিস কমিশনের দ্বারা। তো এরপরে আমরা দেখাবো সিবিআইয়ের দ্বারা প্রেস করা সেই রিপোর্ট এবং সেই রিপোর্টে কতজনের কি নাম দেওয়া রয়েছে এবং তাছাড়া সেই অযোগ্যদের লিস্ট বা তালিকা, একটা দুটো লিস্ট নয়, অনেকগুলো লিস্ট পরপর আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। এবং ওটা আমরা যথারীতিভাবে আমাদের যে NSG EDUCATION Telegram channel রয়েছে সেখানে আমরা পিন আপ করে দেবো। তো আমাদের যাদের প্রয়োজন সেই লিস্টটি দেখার তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারো। এটাও হচ্ছে এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের একটা অর্ডার কপি, যেখানে এখানে সিবিআইদের রিপোর্ট প্রেস করা রয়েছে এবং এখানে কি বলা রয়েছে আগে আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করব। CBI has also made a thorough comparison of the particulars contained in the mother disk and the particulars in the server of the School Service Commission found from its server's room, and today one status report has been handed over by Mr. Bilbadal Bhattacharya, learned advocate for the CBI, which is quoted below. তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে সিবিআই দ্বারা একটা রিপোর্ট প্রেস করা রয়েছে, এই অযোগ্যদের তালিকা, কতজন কি কতজনকে কি রিকমেন্ড করা হয়েছিল, সমস্ত কিন্তু রিপোর্ট এর মধ্যে কিন্তু দেওয়া রয়েছে, যেটা সিবিআই কিন্তু সাবমিট করেছিল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে। তো এটা হচ্ছে সিবিআইয়ের দ্বারা যেটা তারা পেয়েছে SSC র সার্ভার থেকে কিন্তু ওরা পেয়েছে। তো এখানে একের পর এক যদি আমরা স্ক্রল ডাউন করি তাহলে প্রথম দেখবো যেটা রয়েছে, দেখতে পাচ্ছি এক নম্বর যেটা রয়েছে গ্রুপ সিতে টোটাল অ্যাপয়েন্টমেন্ট হয়েছে 2037 জন এবং manipulation found in hard disk and server data 3481 John. Candidates out of which empanelled candidate যেটা হচ্ছে 744 জন, আর ওয়েট লিস্টের যেটা রয়েছে 1022 জন, neither empanelled nor in wait list যেটা রয়েছে 1715 জন এবং candidates given appointment after expiry of panel age, যেখানে আমরা দেখতে পাবো যে বা কমিটির দ্বারা যে রিপোর্টে প্রেস করা রয়েছে যেটা হচ্ছে 381 জনের। এবার যদি আমরা গ্রুপ ডির একটু আলোচনা করি বিস্তারিত বা সংক্ষেপে যদি একটু আলোচনা করি তাহলে গ্রুপ ডির ক্ষেত্রেও কীরকম কীভাবে রিক্রুট করা রয়েছে। টোটাল অ্যাপয়েন্টমেন্ট গিভেন 3880 প্লাস 607 ইকুয়াল হচ্ছে 4487 জন ক্যান্ডিডেটকে। Manipulation found in hard disk and server data যেটা হচ্ছে 2823 জনকে। Candidates out of which empanelled candidate যেটা হচ্ছে 1698 জনের এবং ওয়েট লিস্টেড যেটা রয়েছে 984 জনের, neither empanelled nor in wait list যেটা হচ্ছে 141 জনের এবং candidates given appointment after expiry of panel 607 out of which investigation was conducted about 16 candidates equal 10 failed plus 6 waiting list। মানে এইসব ক্যান্ডিডেট যেগুলোকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল প্যানেল এক্সপায়ার করার পরে, যেখানে 607 জন ক্যান্ডিডেটকে ইনভেস্টিগেশন করা হয়েছিল এবং তার মধ্যে 16 জন ক্যান্ডিডেট পাওয়া গেছিলো, যেটা ছিল 10 জন ফেল্ড এবং 6 জন ছিল ওয়েটিং লিস্ট। এবারে আমরা 3 নম্বর চলে আসবো, যেটা হচ্ছে 11 12 বা একাদশ দ্বাদশে যে টিচার অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে, যেখানে টোটাল অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে 5500 জনকে এবং ম্যানিপুলেশন ফাউন্ড হয়েছে যেটা হার্ড ডিস্ক এবং সার্ভার কপি থেকে বা ডাটা থেকে যে 907 জনের, candidates out of which empanelled বা এমপ্যানেলড ক্যান্ডিডেট যেটা 691 জন এবং ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট 138 জন, neither empanelled nor in wait list 87, sorry 78 John, candidates given appointments after expiry of panel যেটা হচ্ছে 39 জনকে দেওয়া রয়েছে। এবং সেম এজ আমরা যদি এখানে আরও একটু দেখতে যাই বা দেখি, তাহলে আমরা দেখতে পাবো এখানে যে নবম দশমের ক্ষেত্রে যেখানে টোটাল অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে SSC র দ্বারা, যেটা সিবিআই রিপোর্ট বলছে 11,425 জন, manipulation found in hard disk and server data যেটা 952 জনের এবং candidates out of which empanelled candidates 796 জন এবং ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট 104 জন এবং neither empanelled nor in wait list যেটা 52 জনের এবং candidates given appointment after expiry of panel যেটা 183 জনের। তো এটা ছিল কিন্তু সিবিআই প্রেস করা একটা রিপোর্ট বা তথ্য, যেটা তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরলাম এবং এটা কিন্তু দেওয়া রয়েছে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের একটা জাজমেন্টের অর্ডার কপিতে। তো তোমরা অবশ্যই পেয়ে যাবে এই জাজমেন্টের অর্ডার কপিটাও, যেটা আমি তোমাদেরকে NSG EDUCATION যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেটা আমরা সেখানে কিন্তু পিন আপ করে দেবো। এক্ষেত্রে অনেকে রয়েছে যারা আমাদের চ্যানেলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তারা ভাবছো যে আমরা যারা অযোগ্য রয়েছে বা যারা যোগ্য রয়েছে তাদেরকে অযোগ্য প্রমাণ করার চেষ্টা করছি, কিন্তু এগুলো কিন্তু আমাদের মুখের কথা নয় বা হাতের আর একটা ইয়ে নয়, একটা যথেষ্ট প্রমাণের সহিত যথেষ্ট প্রুফের সহিত আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করছি। কেউ ব্যাড কমেন্ট করার আগে 10 বার ভাববে। আমরা ব্যাপারটাকে কোনোরকমভাবে স্প্রেড করাতে চাইছি না, আমরা চাইছি ন্যায্য অধিকার, ন্যায্য দাবি, যেটা আমাদের প্রত্যেকের জরুরি, প্রত্যেকের দরকার। যারা ভুয়ো চাকরি করছে, যাদের চাকরি করার অধিকার নেই, তারা কেন চাকরি করবে? যারা অযোগ্য তারা সত্যিকারই অযোগ্য, তাদের প্রমাণ সহিত কিন্তু এখন পাচ্ছে। এবং আপাতত দৃষ্টিতে আমরা যে গত 27শে জানুয়ারির যে আপডেটটা এসছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1 থেকে, সেখানেও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে SSC অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের দ্বারা কোনোরকমভাবে একটা সঠিক পরিমাণে একটা মানে অ্যামাউন্ট বলা যাচ্ছে না বা সঠিক পরিমাণের একটা ভ্যাকেন্সি বলা যাচ্ছে না যে যারা মানে অ্যাকচুয়ালি SSC দ্বারা কত পরিমাণ ম্যানিপুলেটেড হয়েছে বা ওএমআর সিট কারচুপি করা হয়েছে বা এটসেট্রা এটসেট্রা র্যাঙ্ক জাম্পিং কত কী হয়েছে, তারা একুরেট একটা সংখ্যা বা ডিজিট বা নাম্বার কিন্তু বা ভ্যাকেন্সি কিন্তু তারা বলতে পারছে না, বা কত ক্যান্ডিডেটকে তারা এইভাবে কিন্তু ঢুকিয়েছে তার লিস্ট কিন্তু তারা প্রদান করতে পারছে না। তো আমরা যতগুলো অযোগ্যদের এই যে লিস্ট এর পরে যে পাবলিশ করবো তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরবো, সেটা থাকবে আমাদের সম্পূর্ণ SSC র পোর্টাল থেকে, SSC র অফিসিয়াল পোর্টাল থেকে কালেক্ট করা বা সংগ্রহ করা, এবং আগের যে অযোগ্যদের লিস্ট যেটা কিন্তু আমরা হাইকোর্টের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে সংগ্রহ করেছিলাম, যেটা তোমরা প্রত্যেকেই যেন ভাইরাল লিস্ট নামে পরিচিত। তো সেই ভাইরাল লিস্ট তো আমি তোমাদের সামনে অনেক আগেই কিন্তু তুলে ধরেছিলাম। তো আজকে আরও একবার দেখাবো সেই ভাইরাল লিস্ট এবং তাছাড়াও সেই ভাইরাল লিস্টের সঙ্গে যেগুলো আমরা SSC র যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে কালেক্ট করেছি সেই সব লিস্টগুলোও দেখাবো। সেখানে কাদের কাদের নাম আছে, কী কী রয়েছে না রয়েছে, সেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি। এই নোটিশের মধ্যে তোমরা দেখতে পাবে 11-12-এর টোটাল যে ক্যান্ডিডেট রয়েছে, ক্যান্ডিডেটের ডিটেলস, মানে 907 জন ক্যান্ডিডেটসের যে ডিটেলস, সেই 907 জন ক্যান্ডিডেটসের কিন্তু ডিটেলস সেখানে কিন্তু সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী কিন্তু আপডেট দেওয়া হয়েছে। তোমরা অনস্ক্রিনে যদি একের পর এক দেখতে পাও যে রোল নাম্বার এবং নেম অফ ক্যান্ডিডেট একের পর এক টোটাল যদি স্ক্রল ডাউন করতে থাকো, টোটাল কিন্তু 907 জন ক্যান্ডিডেটের নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে। বা সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী কিন্তু SSC বা স্কুল সার্ভিস কমিশন তাদের নিজস্ব ওয়েবসাইট বা পোর্টালে কিন্তু এই 907 জনের কিন্তু ডিটেলস কিন্তু দিয়েছে। যেটা আমরা দেখলাম অনেকগুলো নোটিশ SSC র দ্বারা কিন্তু ওদের যে সার্ভার থেকে কিন্তু ইয়ে করা রয়েছে, ডিলিট করা রয়েছে। যেই ডেটটা তোমরা দেখতে পাচ্ছ, যে ডেটটা হচ্ছে 26/7/2023-এর এই নোটিশটি। এবং তোমাদেরকে এরপরে দেখাবো সেই অযোগ্যদের লিস্ট, কোথায় কোন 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 জায়গায় কী কী বাদ গেছে বা কারা কারা বাদ গেছে, কী কী কারণে বাদ গেছে। অলরেডি আমরা আগে দেখিয়ে দিয়েছি, ওটা ইলাবোরেটলি এতটা বিস্তারিতভাবে দেখাবো না। শুধু কাদের কাদের নাম রয়েছে সেগুলো একটু এক ঝলকে আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো বা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই মুহূর্তে অনস্ক্রিনে। এই নোটিশে তোমরা দেখতে পাবে যে সিরিয়াল নাম্বার এবং ক্যান্ডিডেটের নাম, যেটা অ্যানেক্সারি 1-এ 1 বলে ঘোষণা করা রয়েছে, serial number, candidate name, roll number, subject and recommendation memo তোমরা দেখতে পাচ্ছ। এটা আমি ব্লার করে দেওয়ার চেষ্টা করব কোন কোন সাবজেক্ট কোন কোন নাম, কারণ নামটা প্রকাশ্যে না আনাটাই বেটার বা আমরা প্রকাশ্যে আনাটা ভালো ভাবছি না। টোটাল দেখতে পাবে এখানে কতগুলো রয়েছে, যদি স্ক্রল ডাউন করে দেখা যায় এগুলো সব ক্যান্সেলেশন হয়েছে, ক্যান্সেল করে দেওয়া হয়েছে পোর্টাল থেকে কোর্টের আদেশে, মহামান্য কোর্টের আদেশে। তোমরা দেখতে পাচ্ছ টোটাল 618 জনের কিন্তু নাম কিন্তু এই লিস্টে কিন্তু কি করা রয়েছে, যে ক্যান্সেল করা রয়েছে, মানে ওদের যে চাকরি বাতিল করা হয়েছে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী ওদের চাকরিটাকে বাতিল করে দেওয়া হয়েছে। তো তোমরা অনস্ক্রিনে দেখতে পেলে ওটা একটা লিস্ট। এবারে তোমরা এই লিস্টটা কোথা থেকে পাবে সেটা আমি তোমাদেরকে অনস্ক্রিনে বলে দিই, যে বারে বারে বলছি একটা কথা, NSG EDUCATION Telegram চ্যানেলে কিন্তু আমরা এই লিস্টগুলোকে পিন আপ করে দেবো এবং এই লিস্ট পিন আপ করে দেওয়ার পরে কিন্তু তোমরা দেখতে পাবে এই লিস্টে কার কার কী নাম রয়েছে। এরপরে আরও একটা লিস্ট রয়েছে, সেটা আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করছি। এই লিস্টে রয়েছে সেই সব অযোগ্যদের নাম, যেটা হচ্ছে ক্লাস 9 10 অর্থাৎ নবম দশমের সেই নাম। এখানে দেখতে পাচ্ছ অ্যাসেল নাম্বার দিয়েছে, নাম দিয়েছে, রোল নাম্বার দিয়েছে, সাবজেক্ট দিয়েছে এবং যে রেকমেন্ডেশন মেমো নাম্বার দেওয়া রয়েছে এখানে প্রত্যেকের। তো একের পর যদি এক তোমরা স্ক্রল ডাউন করতে থাকবে তাহলে এই লিস্টে পাবে টোটাল 157 জনের কিন্তু রেকমেন্ডেড একটা নাম, প্রত্যেকের কিন্তু রোল নাম্বার, গ্রেড থেকে আরম্ভ করে সব কিছু, কোন কোন বিষয় থেকে আরম্ভ করে সব কিছু কিন্তু এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। এরপরে দেখাতে চলেছি যেখানে প্রায় সব কিছুরই লিস্ট রয়েছে একসঙ্গে, তো সেটা আগে আমরা দিয়েছিলাম, তাই আরও একবার তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করছি আমরা এই মুহূর্তে। আর লাস্টের এই লিস্টটা এটাই হচ্ছে অল ইন ওয়ান লিস্ট, প্রায় বেশিরভাগ বলতে গেলেই ক্যান্ডিডেটদের নাম, যারা অযোগ্য ক্যান্ডিডেট তাদের কিন্তু নাম কিন্তু দেওয়া রয়েছে এবং কী কী কারণে সেটা কিন্তু আমিও আগে তোমাদের বহুবার কিন্তু জানিয়ে দিচ্ছি অনস্ক্রিনে ভিডিওর মাধ্যমে। তো তোমরা একের পর এক এইভাবে যদি স্ক্রল ডাউন করতে থাকবে, অনেকের নাম দেওয়া আছে আবার অনেকেরও নেই, সবকটার নাম কিন্তু এখানে দেওয়া নেই বা সবার নাম দেওয়া নেই। যারা কারচুপি করে বা ওএমআর স্ক্যাম করে কিন্তু পেয়েছে চাকরি, তাদের প্রত্যেকের কিন্তু নাম নেই। তবুও আমরা তুলে ধরার চেষ্টা করেছি, যত কয়েকটা আমরা পেরেছি, যতটুকু আমরা ডেটা সংগ্রহ করতে পেরেছি সেই ডাটার বেসিসে কিন্তু আমরা তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করছি। এগুলো তোমাদের সামনে যতগুলো আমি অনস্ক্রিনে স্ক্রল ডাউন করছি একের পর এক, সেগুলো তোমরা মনে রাখবে যে এগুলো হচ্ছে এক একটা অযোগ্যদের, প্রত্যেকটা অযোগ্যদের নাম, যেখানে চারটি গ্রুপেরই অযোগ্যদের নাম রয়েছে, নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি আর গ্রুপ ডি, এই চারটি গ্রুপেরই কিন্তু ক্যাটাগরির কিন্তু প্রত্যেক অযোগ্যদের নাম এখানে কিন্তু একের পর এক তোমরা যদি স্ক্রল ডাউন করতে থাকো এইভাবেই কিন্তু চলতে থাকবে একের পর এক, শেষ না হওয়ারই নাম নেবে না বা শেষ হওয়ার মতনই কোনো নাম নেবে না। তো তোমাদেরকে বলে দিই এই যে লিস্টটা সেটাও কিন্তু আমরা আমাদের চ্যানেলের সঙ্গে যে আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে শেয়ার করে দেবো। তো তোমরা আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই ফলো করো এই ধরনের আপডেট পাওয়ার জন্য। তো তোমাদেরকে বলি, তো এমতো অবস্থায় আমাদের এই যে মামলাটির গতিবিধি কি রয়েছে বা কি নেই সেটা আমি তোমাদের সামনে আপডেট দিয়ে দেবো পরের কয়েকদিনের ভিডিওতে, পরের যে আপডেটের মাধ্যমে। তো তোমাদেরকে বলে দিই যে সবগুলা লিস্ট কিন্তু আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরলাম। তো কতগুলা ক্যান্ডিডেট বা কতজনের নাম রয়েছে সেটা কিন্তু বলাটা খুবই টাফের ব্যাপার, কোনোরকমভাবে কোনো কিছু কাউন্ট করা যায় না বা কাউন্ট করা সম্ভব হয় না। তো তোমাদের যাদের এই অযোগ্যদের লিস্ট যাদের লাগবে, তোমরা প্রত্যেকেই আমাদের এই NSG EDUCATION যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেই টেলিগ্রাম চ্যানেলে এসে অ্যাড হয়ে যাও, জয়েন হয়ে যাও। এবং জয়েন হয়ে গেলে তোমরা দেখতে পাবে পিন আপ করা রয়েছে সেই মেসেজ বা সেই লিস্ট, সেই সব লিস্টগুলো নাও এবং দেখো তোমাদের কার কি নাম্বার বা নেম বা অ্যাপ্লিকেশান আইডি নাম্বার দিয়ে তোমরা কিন্তু দেখতে পারো যে কার কি নাম রয়েছে কি নেই। কারণ এই প্যানেল মামলাটি কিন্তু বাতিলের মুখোমুখি হতে চলেছে বা বাতিলের দিকেই কিন্তু বেশিরভাগটা অগ্রসর হচ্ছে। আমরা যতটুকু জানতে পারছি, যতটুকু সুপ্রিম কোর্টের কোর্ট রুম নাম্বার 1 থেকে যতটুকু আমরা live hearing বা লাইভ আপডেটের মাধ্যমে আপডেট রাখছি। তো যাই হোক, সেটা পরের ব্যাপার, কবে কি হবে না হবে সেসব আপডেট আমরা তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করবো। সো যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু তোমাদের কাছে অনুরোধ করবো, NSG EDUCATION YouTube চ্যানেলের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে প্রত্যেকে একটু লাইক করো, আর যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেট করে দিও, প্রচুর পরিমাণে সার্কুলেট করো। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আর এই ধরনের নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য তোমাদের কমেন্ট বা তোমাদের মন্তব্যটা অবশ্যই আমরা আশাতীত। তো তোমরা তোমাদের নিজ নিজ কমেন্ট কিন্তু প্রত্যেকেই কিন্তু করতে থাকো। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.